সবশেষ ইলিশ খেয়েছেন কবে?
চাঁদপুরকে ইলিশের বাড়ি বলা হয়, আমি নিজেও কিন্তু চাঁদপুরের। জেলেরা যখন ইলিশ ধরে আমার বাড়ির উপর দিয়েই কিন্তু ওনারা যায় ইলিশ মাছ নিয়ে, কিন্তু আমাদের কাছে বিক্রি না করে যেখানে দাম বেশি পায় সেখানে গিয়ে বিক্রি করে দেয়।
আমার দুঃখে বুকটা ফাইটা যায়।
হলে কখনো কি ইলিশ খাওয়া হয়েছে?
সেই রান্নাটা আসলে তেলে মশলায় জমবে না, যার কারণে খাওয়া হয়নি।
এটা আসলে খুব দুঃখজনক আমার কাছে।
ভারতে তো 3000 টনের মতো ইলিশ পূজা উপলক্ষে দেওয়া হচ্ছে, তখন আমাদের একটা খটকা লেগে যায়।
আবেগে কথা বলে এখানে আসলে লাভ নেই।
পুজো উপলক্ষে ভারতে ইলিশ মাছ রপ্তানির অনুমতি দিয়েছে সরকার। এরপর থেকে নানা মাধ্যমে চলছে আলোচনা সমালোচনা। এমনকি সবশেষ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী ইলিশ মাছ রপ্তানি বন্ধের আইনি নোটিশ দিয়েছেন। এ বিষয়ে জানতে চাই সাধারণ মানুষের মতামত। সবশেষ ইলিশ খেয়েছেন কবে?
আমি ইলিশ যেহেতু আমাদের জাতীয় মাছ, প্লাস হচ্ছে চাঁদপুরকে ইলিশের বাড়ি বলা হয়, আমি নিজেও কিন্তু চাঁদপুরের। ইভেন আমার গ্রাম যে তরপুরচন্ডী, সেখানে আনন্দবাজার নামের একটা জায়গা আছে, ওইখানে কিন্তু মোস্ট অফ the মানুষই জেলে। তো ওইখানে ইলিশ পাওয়া।